নমস্কার, মুই কৃষ্ণ অধিকারী। মোর বাড়ি দিনাজপুর জেলা, কোতোয়ালি থানার 2 নম্বর সুন্দরী ইউনিয়ন, কালিকাপুর গ্রাম। মুই উদ্যোক্তা নিয়া কচু আবাদ করছ। পড়াশোনা শিখিয়া মুই কিন্তু চাকরি বাকরি পাও নাই। মেলা জায়গাত ভাইবা দিনু, চাকরি বাকরি নাই। এখন ভাইবা শুরু করছি কচু খেতত। তোমাক শুনিলে মনে হয় হাসিবেন, কারণ মুই আঞ্চলিক ভাষার মানুষ, গ্রামের মানুষ, আঞ্চলিক কথা কছ। হ্যাঁ, তা মোর তোমরা এখন কচু আবাদ খান দেখো তো, কত সুন্দর কচু আবাদ খান। চাকরি বাকরি না পাইলে এখন চলিবে, যে কচুর মোর এখানে লতি ছাড়া শুরু করছে, আর যে দাম পাছো 60-65 টাকা কেজি পাছো, বুঝছেন? আর এই দেখেন কত একটা গাছতে অনেকগুলা করে লতি ধরে, তোমরা দেখা পাচ্ছেন যে একটা গাছতে চারটা, পাঁচটা, ছয়টা করে লতি হয়েছে। এলা কিন্তু আজকে কাটিমো। আর জমিত ওই যে জল নাই, তোমরা যে আসি দেখিবার চাচ্ছে না, এই জমির জল নাই, আজকে জল দিছি, ডাঙ্গা আছে, ঘাস হয়েছে, জল না থাকলে এখানে আবাদ কিন্তু হবে না ভালো। তো সকালবেলা উঠিয়ে তার ফেলে মোটর লাগাইছি, হ্যাঁ। আর একটু পরে এই বাঙ্কুয়াখান দেখাও, এই বাঙ্কুয়াখানত করিয়া কায়দায় রেডি করছি, হ্যাঁ। এই লতিও কাটা শুরু করিম, হ্যাঁ। সবাই কিন্তু এখানে আবাদ করে নাই, মানুষ কিন্তু ধান কাটছে, দেখেন এই ভেতরে নাই, এই যে ধান কাটছে। মুই কিন্তু মানুষ ধান কাটছে, মুই কিন্তু ধান না কাটি, মুই কাটছি লতি। কারণ মানুষ বিভিন্ন রকম চলাফেরা করে মানুষের ভিটামিন সি হচ্ছে শর্ট, মেলা মানুষের ক্যালসিয়ামেরও দরকার। ক্যালসিয়ামের দরকার। তা মুই এখানে লতি আবাদ শুরু করছু। এই এখন কাটিম, কত বড় বড় লতি হয়েছে দেখছেন? এইখান ধান দেখাও, এইখান দেখাও, এই কত বড় লতি, এই লতিগুলো মুই এনকেরি কাটিম, হ্যাঁ। তারপরে তোমরা আরো আসি ভিতরত আসি দেখাও শুনি, একখানে খালি দেখাছো তা না, হ্যাঁ। হ্যাঁ, একখানে শুধু না, এই যে কত সুন্দর সুন্দর লতি মুই এনকেরি কাটিম। হ্যাঁ, একটা গাছতে মেলায় করে লতি ধরছে ভাই। হ্যাঁ, এইখান যদি খান, তোমার ক্যালসিয়াম যে পূরণ হবে না, হাঁটু আর বাত ব্যথা তামাল পালাবে, ঘাটতি পূরণ হবে। আর এখনকার এই বড় বড় ডাক্তার না, MBBS doctor গিলা কছে তোমরা লতি খাও, লতি খাও, কচু খাও। হ্যাঁ, আর এইখান আবাদ করে ফের মোকে ভালো লাগাছে। বাজার মূল্য মেলায় পাছো, অভাবিয়া দিন চলেছে, চাউল চলছে 50 টাকা কেজি, হ্যাঁ, মরিচ 200 টাকা কেজি, তেল 180 টাকা কেজি, হ্যাঁ, সব জিনিসের দাম বেশি। হ্যাঁ, চাকরি বাকরি যে টাকা বেতন চাকরি করছুনু পাইছু, তো সেই বেতনে পোষায় না। এখন লতি আবাদ করিয়া দেখাছো মোর মাসে আইসেছে 30,000 টাকা। তা মুই শিক্ষিত ভাইদের কবা চাচ্ছ, যদি চাকরি বাকরি না পান, মোর মতন কচু আবাদ করেন তোমরা। হ্যাঁ, কারণ কচু আবাদ করিবার গেলে অনেকগুলো নিয়ম একটু মানিবারে হবে, সার দিবার হবে, জল দিবার হবে, তারপরে বিষও দিবার নাগে। বর্তমান যুগে মানুষ বিভিন্ন জায়গা চাষবাস করে বিষ না দিলেও হয় না, পোকাও ধরে মেলায়। হ্যাঁ, দেখেন গাছ একলা ফাটি বাইর হচ্ছে, এই ভিজে না দেখাও, এইখানে এই যে গাছ ফাটি লতি বাইর হচ্ছে, দেখছেন? এই যে এইখান লতি আরো বড় হবে। তো এরকম যদি ডেম্বা ডেম্বা তোমরা লতি খান, হ্যাঁ, লতির মতন তোমারও চেহারা সুন্দর হয়ে যাবে। আর মুই তো শিক্ষিত বেকার যুবক হয়ে কচু আবাদ করেছো, তোমরা বুঝাই পারছেন। তোমরা বুঝাই পারছেন। দেখেন গাছগুলা কেবল মোর হয়েছে মাত্র এক বুক, এক কোমর, এক চরু, কতগুলো এক বুকের পার হবে। তো এই গাছ কিন্তু মোর থেকে বড় হবে ভাই, হ্যাঁ, মোর থেকে বড় হবে। তা তোমরা চেষ্টা করেন, যদি শিক্ষিত বেকার যুবক যায় দেখিবেন, চাকরি বাকরি যদি না পান, তো এরকম অধিকারী লতিরাজ আবাদ করিবেন, অধিকারী আবাদ করিবেন। তা আজকের মধ্যে এই পর্যন্ত মুই থসো, তোমাক দেখানো কত সুন্দর সুন্দর লতি। এই দেখেন লতি, লতির চেহারা দেখিলে তোমাক কবেন যে, "দাদা, মোক 2 সের লতি দিয়া পাঠাও, দাদা, মোক 2 সের দিয়ে।" এমনি কিন্তু দিম না, টাকা দিয়া ছাড়া কিন্তু দিম না। কারণ আবাদ খান করতে চোদন আছে, টাকা নাগিছে মোক মেলায়। হ্যাঁ, অনেক কষ্ট করি বার হয়। তা আজকে এই পর্যন্ত মুই থসো। হ্যাঁ, আরো কোনো এক সময় তোমার ঘরত আসিম।